উলানের হাত দিয়ে লাথি দিতে পারবেন আপনি বলছে একটু এই যে উলানের হাত দিয়ে লাথি দিতে পারবে না লাথি দেওয়ার ক্ষমতা আর নাই সে দেখছেন লাথি দিতে পারতেছে না লাথি দিতে পারতেছে না লাথি দিতে পারবেন কাবে না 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 হয়েছে দেখান থিয়েটার হ্যাঁ ওপাশ থেকে এই যে টাইট করান টাইট করতে হবে হম নিচে থেকে একটু টাইট করে না একটু দেখেন নিচে আবার টাইট করে যাকি না এই যে টাইট হয়ে গেছে এখন কিন্তু ফুলি টাইট হয়ে গেছে টিকেদার ডেরি ফার্মের যে প্রতিষ্ঠাতে তিনি কিন্তু গাভীর অ্যান্টি লাগাইছেন এখন কিন্তু আপনি টোটালি এই উলানে হাতের লাথি দিতে পারবেন আপনি বলছে একটু এই যে উলানে হাতদের লাথি দিতে না লাথি দেওয়ার ক্ষমতা আর নাই সে দেখছেন লাথে দিতে পারতেছে না লাথ দিতে পারতেছে লাথে দিতে পারবে না গাভি এই অ্যান্টি কীপ্যারটি ভিউয়ার্স খুবই উপকারী একটি প্রত্যেকটি খামারের জন্য এই এনটি কিকবার খুবই দরকার তো আপনারা হাত দিয়ে দুধ দোহান আর আপনারা মেশিনে দুধ দোহান যে কোনো উপায়ে আপনার গাভি থেকে দুধ ধুয়াইতে পারবেন নিরাপদে এই অ্যান্টি কিপারটি লাগিয়ে তো ভিউআর্স এই যে এনটি কিপারটা আপনার ফুললি লাগানো হয়েছে হ্যাঁ এখন কিন্তু গাবি যেমন নরা সর করতেছেন লাচি দিতে পারছেন না। পয়জন গাবি কি লাচি দিছে এটা লাগানোর পরে? না। অ্যান্ড্রয়েড সি সারা কি ধরতে পারছেন? এটা হচ্ছে আপনার দেখেন এই যে এটা ম্যাজিক কিন্তু এটাই। আপনার গাবির গুলো দড়ি দড়ি কিছু দিয়ে ধরতে হবে না। এটা যে কোনো গাবির জন্য আপনার একটাই যথেষ্ট। যে কোনো গাবির জন্য আপনার একটাই যথেষ্ট 100% গিপার দিয়ে সব নষ্ট হবে গামিতে হ্যাঁ। কিয়া করা যায়? তো ভিউআার্স আপনাদেরকে দেখাইলাম এনটি কিবার লাগানোর পরে মেশিন দিয়ে দুধ দিয়ে যাই হোক আপনারা যারা এই এনটি কিবারটি নিতে চান তারা আমার দেয়া এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অথবা আপনারা অফিস থেকেও নিতে পারবেন আর নূর ট্রেডিং কোম্পানি লিমিটেড হ্যাঁ অফিস থেকে ঢাকা খিলক্ষেত তো ভিওয়ার্স ভালো থাকবেন আল্লাহ হাফেজ